আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমার ভিডিওর থাম্বনেইলে দেখতে পেয়েছেন যে ডাস্টবিন শফিক ভালোভাবেই ধরা খেয়েছে। ঘটনাটা হলো, তুলসী গ্যাবার্ডের ইন্টারভিউটা প্রচারিত হওয়ার পর কোনো কিছু না ভেবেই সে একটা প্রতিবাদ লিপি ফেসবুকে পোস্ট দিল। যদিও সেটা কোনো ভারত, যদি কোনো আমেরিকান এমবেসি বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমেরিকান স্টেট ডিপার্টমেন্টে পাঠানো হয়নি, আভ্যন্তরীণভাবে সে ফেসবুকে পোস্ট দিল যে এগুলো সবই ভুয়া। কিন্তু তুলসী গ্যাবার্ড তো আর ওর কথাই চলে না। এর মধ্যে আজকে আবার সেই আমেরিকার বিখ্যাত সিকিউরিটি অ্যানালিস্ট বিশেষজ্ঞ যিনি মাইকেল রুবিন, উনি আবার ওয়াশিংটন এক্সামিনারে একটা আর্টিকেল লিখেছেন, Bangladesh is the next Afghanistan, এবং আমেরিকার বিভিন্ন পলিটিশিয়ানদের উনি আহ্বান জানিয়েছেন এটা তাড়াতাড়ি এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। তাই আমরা এখন অপেক্ষায়, এখন কোনো এখানে there is no but what, কে কি বললো না বললো, আমেরিকা তার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে বাংলাদেশে জঙ্গি অ্যাক্টিভিটি চলতেছে, this is final. আপনি যতই প্রতিবাদ করুন আর কি করুন, কোনো কিছু আসবে না, কারণ they have a proof. আপনারা সবাই যারা জানেন তা আপনারাও দেখেছেন প্রুফ। হিজবুত তাহরির জঙ্গি শিবির এইগুলো যেভাবে চালিয়ে যাচ্ছে, এখানে আর শফিক কি বললো আর ইউনূস কি বললো সেটা ব্যাপার না, কিন্তু সে কি হলো, সে যে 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 তার প্রধান উপদেষ্টার যে ফেসবুকে যে পোস্টটা দিল, সেটা হঠাৎ করে ঢাকাস্থ ফ্রেঞ্চ এমবেসিতে রিপোস্ট করলো। সেটা অস্বাভাবিক। একটা দেশের ব্যাপারটা আরেকজন, এটা একটা সন্দেহজনক ব্যাপার ছিল। দেখা গেল কি, ফ্রেঞ্চ এমবেসির যে প্রেস উইংয়ে যারা কাজ করে, এর মধ্যে একজন দুইজন সে এই শফিকুল ডাস্টবিন শফিকের রিকোয়েস্টে চাকরি পেয়েছে ওরা ওইখানে। আর শফিকুলও এই তত্ত্বাবধায়ক সরকারে যোগ দেওয়ার আগে সে ফ্রেঞ্চ এএফপিতে কাজ করত। সেই সুবাদে সে দুই তিনজনকে ওইখানে রিকোয়েস্ট করে চাকরি ব্যবস্থা করেছে। ওরাই সেটা কাউকে না জানিয়ে সেটা ফ্রেঞ্চ এমবেসির অফিসিয়াল পেজ ফেসবুকে সেটা রিপোস্ট করেছে। এটা নিয়ে যখন তোলপাড় শুরু হলো তখন কি হলো, তিনজনের চাকরি গেল, আরো অনেকেরও যাবে। এবং অচিরেই শরীফের এই ডাস্টবিনের বিরুদ্ধে ব্যবস্থা হবে, কারণ ওরা জানতে পেরেছে এটা ও ও সে ওদেরকে ফোর্স করে এটা ওরা স্টেটমেন্ট দিয়েছে যে সে বলেছে এটা করে। জানি জানি না কি বিচার হয় না হয়, তবে যারাই করেছে ফ্রেঞ্চ এমবেসিতে সেটা এদের চাকরি চলে গেছে এবং এই পোস্টটা যখনই ধরা পড়লো রিমুভ করা হয়েছে। এই হলো আমাদের ডাস্টবিনের কাহিনী। তো মানুষ তো পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, সে সব কিছুতেই একটু বাড়াবাড়ি। সে একজন সরকারের কর্মচারী, কিন্তু নিজেকে প্রধান উপদেষ্টা ভাবে রাজনৈতিক বক্তব্য দেয়। তো তার ডেজ তার ডেজ আর নাম্বার কিন্তু এইভাবেই যে এত তাড়াতাড়ি পতন হবে সেটা আমরা আগে বুঝতে পারি নাই। তো আজকের জন্য এটুকুই। খুবই ভালো লাগতেছে এই শয়তান লোকটার এত তাড়াতাড়ি যে পানিশমেন্টটা পেল, কিন্তু আবার সাথে সাথে নিরীহ চার পাঁচজন লোকের তার কারণে তার চাকরি গেল তার প্ররোচনায়, সেজন্য নিজে সত্যি খারাপ লাগতেছে। যাই হোক, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।